আজকে ফুটবল ওয়ার্ল্ড কাপ না,
আজকে ক্রিকেট ওয়ার্ল্ড কাপও না,
আজকে হবে পোস্টার চ্যাম্পিয়নশিপ।
আমার এক পাশে আছে
We are from class eight.
এবং আরেক পাশে
We are from class seven.
দুই দল থেকে আমরা দুজন দলনেতা প্রথমে বাছাই করে নিই।
Rock, paper, scissor.
Okay, so Sadia is our group leader now.
Yes.
Rock, paper, scissor, shoot.
Okay, তাহলে আফসিন হচ্ছে গিয়ে আমাদের গ্রুপ লিডার।
আমার হাতে আছে এমন কিছু টপিক যেটা কিনা নতুন কারিকুলামের অন্তর্ভুক্ত এবং তোমাদের ষান্মাসিক মূল্যায়ন উৎসবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এর মধ্যে থেকে একটা করে টপিক সিলেক্ট করবে এবং শুরু করে দিবে আজকের এই পোস্টার প্রেজেন্টেশনের প্রতিযোগিতা।
আপু, আমাদের টপিক হচ্ছে my robot.
My topic is a world of water.
আমরা কিন্তু দুই দল থেকে দুটো দারুণ দারুণ টপিক পেয়ে গিয়েছি।
So let's start.
ওদের সাথে কাজ করে খুবই কোঅপারেটিভ ওরা। ওরা সব কিছুতে আমাকে আইডিয়াও দিচ্ছে, তারপর হচ্ছে কিভাবে পোস্টারটাকে আরও ক্রিয়েটিভ বানানো যায় এটার জন্য হেল্প করছে। ওরাই মেইনলি আমাকে টপিকটা যে গ্লিটার দিয়ে করবো ওটা ওরাই আমাদেরকে আইডিয়া দিয়েছিল।
চেষ্টা করবে একসাথে যত সবগুলা ফন্টের সাইজ ঠিক রাখা যায়। কি করা যেতে পারে, স্কেল ধরে ফন্টটাকে ঠিক রাখা যেতে পারে, তাই না? ওদের একটা কাজ দেখে আমি খুবই প্রাউড ফিল করেছি। ওরা প্রথম একটা পেজের মধ্যে নিজেদের আইডিয়াটাকে ড্র ডাউন করে পয়েন্টার্স গুলাকে লিখে কিভাবে বর্ডার করবে একটা বেসিক ড্রাফট তারা করে ফেলে। প্রপার একটা দলগত কাজ যেটা কিনা ত্রিভুজ পাওয়ার জন্য খুব বেশি পরিমাণে দরকার, এবং আমি দেখেছি আমার টিম এটা খুব ভালোভাবে করেছে। একজন রঙের দায়িত্ব নিয়ে নিয়েছে, একজন ইনফরমেশন লেখার দায়িত্ব নিয়ে নিয়েছে, আরেকজন বর্ডারের কাজ করে ফেলেছে। ত্রিভুজ পেতে হলে এই তিনটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে তারা খুব ভালোভাবেই মাথায় রেখে কাজটা শুরু করেছিল।
প্রথমেই যখন হচ্ছে আমাদের ব্রেন স্ট্রমিং হচ্ছিল তখন আমাদের বিষয়টা যেটা সেটা নিয়ে কিছু কিছু পয়েন্ট করেছি যে আমরা এই বিষয়গুলো পোস্টারে অ্যাড করব। এরপরে আমি যেটা করেছি, আমি কাজ ভাগ করেছি। যেমন আমি এবং আমার আরেকজন টিমমেট মিলে আমরা পোস্টার ডিজাইন, বিভিন্ন এলিমেন্টস ড্রয়িং করা, এইগুলোতে কাজ করেছি এবং যে ওই বিষয়টা সম্পর্কে ভালো জানে তাকে আমরা দিয়েছি, সে যেন লেখা শুরু করে। এরপরে এক পর্যায়ে যে আমি যখন দেখলাম লেখাগুলো ভালো হচ্ছে না, তখন ওকে আরেকটু আইডিয়া দিলাম এবং এরপরে সে এত চমৎকার লিখেছে যে সেটাই আমরা ফাইনাল করে আমাদের পোস্টারে একটা কালার পেপারে লিখে ওটা অ্যাড করে দিয়েছি।
যে ড্রয়িং ভালো পারো সে যদি একটু ওই যে রোবোটিক কিছু সিম্বল আছে না কোনো মেশিনের কিছু, হ্যাঁ এরকম কাট হুইলের মতো বা বিভিন্ন কয়েকটা সাইডে সাইডে দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে রোবট। পোস্টারটা একদম স্টার্ট করার আগে ওরা ফার্স্টে নোট ডাউন করে ফেললো যে আসলে কি কোন প্রসেসে আগালে অ্যান্ড কি কি ইনক্লুড করলে ওদের পোস্টারটা চমৎকার হবে। আসলে ওই কারণটাই একটা অনেক বড় একটা কারণ যে তাদের গ্রুপ ওয়ার্কটা এত ভালো হয়েছে, এত অর্গানাইজ ছিল এবং এত তাদের একটা চমৎকার রেজাল্ট পেয়েছে তারা।
জমিয়ে চলছে পোস্টার তৈরির কাজ এবং তারা কিন্তু দুই দলই খুব ভালো রকমের কাজ করছে। তবে সময়ের একটু স্বল্পতা আছে, হাতে আছে মাত্র পনেরো মিনিট। দেখি কোন দল বিজয়ী হয়।
আমাদের কিন্তু একটা পোস্টারের মধ্যে ত্রিভুজ পাওয়ার জন্য শুধু পোস্টারের মধ্যে পারফেকশন থাকতে হবে ওইটা খালি না, আমাদের পোস্টার যে প্রেজেন্ট করার যে বিষয়টা এটার মধ্যেও কিন্তু আমাদের পারফেকশন থাকতে হবে। So I just can't wait to see their work.
So এখন আমরা চলে যাব প্রেজেন্টেশন পার্টে, ডেকে নিচ্ছি ক্লাস এইটের প্রথম প্রেজেন্টারকে।
Hello everyone, Assalamu alaikum. First of all, I wanna thank to ten Minute School for giving me and my group the chance to give us a presentation about our today's topic, My Robot.
I'd like to tell about the future plan of my robot. I would like to make some modifications to my robot so that it can help me in more complex tasks.
I will talk about the function and the importance of our robot.
Fantastic uh, presentation and তোমাদের আর্ট পেপারটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। So here's my question, uh, the reason behind this U U over there.
This U U and robot, him or her, this is the our main attraction of this poster. And when I will present you just a function of a robot, future plan of a robot, importance of a robot, then you don't pay attention on our poster. But when I will use such a weird sound or weird but weird words, then you will pay attention to our poster. So that's why we use it.
তো আমি তোমাদের একটি কোশ্চেন করতে চাই যে তোমরা যে স্টিকি নোটসটা রেখেছো ওটা ব্যাকে কেন রেখেছো, এটা কোনো কারণ আছে?
Uh, yes, it's one kind of style of our poster. Fun facts. Absolutely, it's a very funny for us, but and it's a very important. That's why we uh, stay, we attach it.
চমৎকার একটা কিউ এন্ড এ সেশনের পরে এখন আমরা চলে যাব ক্লাস সেভেন এর প্রেজেন্টেশনের দিকে।
Assalamu alaikum everyone, I am Afsin from class seven, Viqarunnisa School and College. Hope you all are having a nice day and thank you ten Minute School for giving us a chance to do this poster presentation. So actually, uh, uh, my question to the judges, do you guys know that how much percentage of water are there?
We can see here, we can get water from seas, rivers and canals.
So now I will talk about the drawbacks of water.
So that's all about our presentation. Thank you very much.
So Afshin, can you tell me what are the natural sources of water here?
If we notice, the natural sources of water can be the rain, which is the main source. And then we can get water from the fountains, we can get water from the rivers.
I have another question for you. তোমরা যদি আরেকটু সময় পেতে তাহলে তোমাদের পোস্টারে আর কি অ্যাড করতে?
I would definitely add some more writings, and also what we would do, like actually um, fix some parts of the title and fix the background more better.
Okay, thank you so much.
অপেক্ষায় আছি আমাদের জাজেসদের ডিসিশনের জন্য। তোমরা কি ধারণা করতে পারছো কোন দল পাবে ত্রিভুজ? যদি করে থাকো একটু কমেন্টসে জানিয়ে দাও তো দ্রুত। দেখে নেই আমাদের জাজেসরা কি ডিসাইড করলেন এবং কে পেতে চলেছে ত্রিভুজ।
So team eight, I believe your uh, artwork was amazing and your presentation had some really minor mistakes, but I believe in future you'll do even better and amazing.
Here is the result of class eight. Circle.
আমি বলবো তোমাদের পোস্টারটি খুবই সুন্দর ছিল, কিন্তু তোমরা প্রেজেন্টেশনে চাইলে আরেকটু ভালো করতে পারতে। তোমরা প্রেজেন্টেশনটা যদি এরপর থেকে আরেকটু ভালো করে প্র্যাকটিস করো অবশ্যই ভালো করবে। ধন্যবাদ।
আসলে বৃত্ত পাওয়ার জন্য আমরা আসলেই একটু দুঃখিত। আমরা আশা করেছিলাম আমরা আরো ভালো করতে পারবো, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা ভালো করব, তাই মন খারাপ করো না।
তোমাদের পোস্টারটি আমার খুবই ভালো লেগেছে। এখান থেকে আমরা অনেক ভালো ভালো তথ্য জানতে পেরেছি। তোমাদের বিষয়টিও আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মনে করি তোমাদের এই যে তোমরা যে ডিজাইনগুলো ইউজ করেছো সেটা প্রাসঙ্গিক ছিল।
Here is the result of class seven. Tribhuj.
The reason behind this triangle is, even though your artwork could have been better, your uh, presentation was fantastic. I really loved it and your presentation was really, really, really good.
Thank you very much for giving us triangle, and we will try our best to do much better next time.
নতুন কারিকুলাম নিয়ে অভিজ্ঞ এবং দেশের সবচেয়ে বড় টিচার প্যানেল কাজ করছে তোমাদের ত্রিভুজ পাওয়া নিশ্চিত করার জন্য। তাই এরকম চমৎকার পোস্টার প্রেজেন্টার হতে এবং সকল বিষয় ত্রিভুজ নিশ্চিত করতে কমেন্টে দেওয়া ফর্মটি ফিল আপ করে ফেলো এবং যুক্ত হয়ে যাও আমাদের সাথে। থাকছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ত্রিভুজ পাওয়ার পূর্ণ প্রস্তুতি হিসেবে live class series, poster presentation group feedback এবং free suggestion. By the way, পরবর্তীতে তোমরা আর কোন দুটো স্কুল দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও।